কৃষ্ণ কৃষ্ণায় রঞ্জিতা বালার নাম রস রসপতি মালিনী দেবী দাসী, রীতা মন্ডলের নাম রস গীতা বিশ্বনাথ নাম প্রিয়া দেবী দাসী। সাধু পদময় সমাধান দিয়ে দিবেন। জয় শ্রী জয় পতাকা স্বামী আচার্যপাদ গুরু মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি।
হরি বল, হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ সকলকে আমার প্রণাম। আজ আবারও হঠাৎ করে বেরিয়ে পড়লাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আগের দিন শুনলাম বাবা মা দীক্ষার ডেট দিয়েছে, তাই কিন্তু আজকে বেরিয়ে পড়লাম। তো আজকে দীক্ষা অনুষ্ঠান তোমাদের দেখাবো। এছাড়াও খুবই ভালো লাগছে, বাবা মার দীক্ষা অনেক দিন পরে হচ্ছে, গুরু মহারাজ কৃপা করেছে। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। হরে কৃষ্ণ। বন্ধুরা, ফাইনালি নেমে পড়েছি কৃষ্ণনগর স্টেশনে, আর এখান থেকে অটো ধরে সোজা চলে যাবো নবদ্বীপের ঘাটে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, আজকে সব কিছুই তোমাদের দেখাবো। হরে কৃষ্ণ। বন্ধুরা, ফাইনালি সবাই মিলে অটোর থেকে নেমে কিন্তু এখন চলে এসেছি ঘাটে। আর অনেক দিন পরে জলঙ্গি নদীর দর্শন হলো, আবার অনেক দিন পরে ঘাটে এসেছি। এখন ঘড়িতে আটটা বিয়াল্লিশ বাজে। তো যাই হোক, নৌকাতে উঠে ওই পারে চলে যাবো। আর সবাই আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। হরে কৃষ্ণ। জয় মায়াপুর ধাম কি জয়। তো আবারও অনেক দিন পর কিন্তু মায়াপুরে এসেছি বন্ধুরা। তো সবাই মিলে ডিসাইড করলাম যে হেঁটেই চলে যাবো মন্দিরের কাছে, কারণ সকাল টাইম যেহেতু হেঁটেই চলে যেতে পারবো। চলো বন্ধুরা, ফাইনালি কিন্তু নামহট্টের ভিতরে চলে এসেছি, যেখানে দীক্ষা অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে পদ্মনেত্র প্রভু ক্লাস দিচ্ছে এখন। এখনও কিন্তু গুরু মহারাজ আসেননি। গুরু মহারাজ আসলে কিন্তু সবই তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে আছে, দীক্ষাপ্রাপ্ত যারা হবে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। হরে কৃষ্ণ।
কৃষ্ণ পৃষ্ঠায় কিন্তু অনায়াসে যদি ভুল করে কোনো অপরাধ হয় তাহলে এতটা বিপজ্জনক নয়। আশা করি আপনারা হরিনামের দশ অপরাধ শুনলেন। এই অপরাধ যাতে না হয় তার চেষ্টা করুন। নবদ্বীপ হচ্ছে নয় দ্বীপের অন্তর্গত এবং তার মধ্যে নবদ্বীপ হচ্ছে, নবদ্বীপে একটি দ্বীপ আছে কোলদ্বীপ, যেটা হচ্ছে অপরাধ ভঞ্জন ক্ষেত্র কোলদ্বীপ। বিশ্বাস, নামাঙ্কিত কেশব দাস, কল্পনা বিশ্বাস, কারণিকা লক্ষ্মী দেবী দাসী, শ্যামল সাহা, আপনার নাম স্বরূপালক শ্যাম দাস, মিনু সাহা, আপনার নাম মনোরমা ব্রজদেবী দাসী, অঞ্জনা বেপারী, আপনার নাম আনন্দপ্রদা ভক্তি দেবী দাসী,
গোবিন্দচন্দ্র সরকার, আপনার নাম গোলকেশ গোবিন্দ দাস, হরিবোল। সঞ্চিতা সরকার, আপনার নাম শান্তিবতী চিত্রা দেবী দাস। চন্দ্র সরকার, আপনার নাম গোলকেশ গোবিন্দ দাস, হরিবোল। সঞ্চিতা সরকার, আপনার নাম।
বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে গুরু মহারাজ বাবা এবং মাকে জপমালা দিল। আর এই যে দেখতে পাচ্ছ বাবা এবং মা যজ্ঞের একদম সামনে বসেছে, কত ভাগ্যবান আমার বাবা আর মা। তো যাই হোক, তোমরা দেখলে আমার তো খুবই সুন্দর লাগছে। গুরু মহারাজকে প্রথম কথা সামনে থেকে দেখতে পাচ্ছি, তার উপর বাবা মার দীক্ষা অনুষ্ঠান। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
বন্ধুরা, দিক্ষা অনুষ্ঠান দর্শন করার পর কিন্তু এখন আমরা রাধা মাধব এবং পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আজকে। তো যাই হোক, দর্শন করা হয়ে গেছে, চলো এবার বাইরে যাব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare.
বন্ধুরা, এত অবধি ভিডিওটা যারা যারা দেখছো কি করছো, অন্তত আমার বাবা মার এবং গুরু মহারাজের জন্য একটা লাইক তো ভিডিওতে করে দাও। দেখতে পাচ্ছ বিকালের টিওভিপিটা কত সুন্দর লাগছে। এখন আমরা যাচ্ছি ভজন কুটিরের দিকে, চলো চলো। তাহলে বন্ধুরা সারাদিনটা কিন্তু আমার খুবই ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আমার তো খুবই ভালো লেগেছে, বাবা মার দিক্ষা হয়ে গেল। আর কি কি নাম হয়েছে আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, দেখে নাও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। হরে কৃষ্ণ, নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। হরি বল।